আমার আহাল পরিজনকে জাহান্নাম থেকে না বাঁচিয়ে শুধু নিজেই যদি জান্নাতের ফিকির করি, জাহান্নাম থেকে বাঁচার ফিকির করি, খোদা কি কসম হোকর মাইনে কাহা, তাহলে কখনো আল্লাহর বাণী, আল্লাহ তাআলার বাণী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদাররা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের আহাল পরিজনদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। এই আল্লাহর আদেশ অমান্য করে নিজে শুধু জাহান্নাম থেকে বাঁচার ফিকির করবা, নিজে শুধু জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা চালাবা, খুব নামাজ পড়তেছ, খুব রোজা রাখতেছো, খুব বুজুর্গি দেখাইতেছো, এই বুজুর্গি তোমার কোনো কাজে আসবে না, তোমাকেও এই দলের সাথে জাহান্নামের অধিবাসী হতে হবে, কোনো সন্দেহ নাই, যদি তুমি তাদেরকে ফেরানোর জন্য চেষ্টা না করো। লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। জাহান্নামীদের যে বিছানাটা হবে, সেই বিছানাটা তৈরি করা হবে, সেই তোষক জাজিমটা তৈরি করা হবে আগুন দিয়ে। জোরে বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। আগুনের তৈরি হবে জাহান্নামীদের জাজিম, জাহান্নামীদের বিছানা। ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, এবং তাদের উপরের যে চাদরটা হবে, তাদের উপরের যে তোষকটা হবে, সেটাও হবে আগুনের তৈরি। সেটা হবে কি? আগুনের তৈরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা নাজজিল যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমনিভাবে আমি জালেমদের প্রতিদান দিয়ে থাকি, আমি জালেমদের যা যা দিয়ে থাকি। প্রিয় ভাইয়েরা আমার, জাহান্নাম যে কত ভয়াবহ, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, ক্বালা উকিদা আলান নার, ক্বালা উকিদা আলান নার আলফ সানাতিন হাত্তা আহমাররাত।
আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামকে নির্দেশ দিলেন, জাহান্নামের ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামকে প্রজ্বলিত করার জন্য, জাহান্নামকে তাপ দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিলেন। আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে জাহান্নামকে 1000 বছর তাপ দেওয়া হয়েছে। জাহান্নামের আগুনকে 1000 বছর এরকম ভাবে বাড়ানো হয়েছে, যার ফলে জাহান্নামের আগুনটা লাল রক্তবর্ণ হয়ে গেছে। সুম্মা উকিদা আলাইহা আলফাসানাতিন হাত্তা আবিয়াদ্দাত। এরপরে আল্লাহ রব্বুল আলামিনের আদেশে আবার 1000 বছর জাহান্নামকে প্রজ্বলিত করা হয়েছে, জাহান্নামকে জ্বালানো হয়েছে, তাপ দেওয়া হয়েছে, জাহান্নামের আগুনকে বৃদ্ধি করা হয়েছে, তার পাওয়ার বৃদ্ধি করা হয়েছে। হাত্তা আবিয়াদ্দাত, এই পর্যন্ত যে জাহান্নামের আগুনটা সাদা ধবধবে সাদা আকার ধারণ করেছে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা উকিদা আলাইহা আলফাসানাতিন হাত্তা আসওয়াদাত। আল্লাহর নবী বলেন, তৃতীয়বার জাহান্নামকে আবার জ্বালানো হয়েছে। আল্লাহ বলে, ও ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা আমার এত নিয়ামত খাইয়া লইয়া এরপরে আমার হুকুম না মানিয়া জাহান্নামে আসবে। এই জাহান্নামে তাদেরকে এই যে আগুনের তাপ দিছো, এই আগুনে হবে না। জাহান্নামকে আরো তাপ দাও, আরো তাপ দাও, জাহান্নামের আগুনের স্পিড আরো বাড়াও, জাহান্নামের আগুনের পাওয়ার আরো বাড়াও। ও ফেরেশতারা, জাহান্নামের আগুনকে আরো এরকমভাবে তাপ দিতে থাকো। জাহান্নামের আগুনকে ফেরেশতারা পরে আবার আর 1000 বছর তাপ দিয়েছেন। জাহান্নামের আগুন এই পর্যন্ত তাপ দিয়েছেন হাত্তা সোয়াদ্দাত। আল্লাহর নবী বলেন, জাহান্নামের আগুনটা এখন এরকমভাবে ঘোর অন্ধকার, আমাবস্যার মতো অন্ধকার হয়ে গেছে।
ফাহিয়া সাউদাউ মুজলিমাতুন, এখন এই অন্ধকার অবস্থার মধ্যে জাহান্নামের আগুনটা অন্ধকার আচ্ছন্ন অবস্থায় রয়েছে। এত ভয়াবহ জাহান্নামের আগুন আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন, এত ভয়াবহভাবে জাহান্নামের আগুনকে আল্লাহ রব্বুল আলামিন তাপ দিয়েছেন, এত স্পিড জাহান্নামের আগুনের আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়েছেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন এত নিয়ামত বান্দার জন্য দিয়েছেন, এত নিয়ামত উপভোগ করার পর এই বান্দাবান্দি আল্লাহর হুকুম মানে না। এই বান্দাবান্দিকে ফজরের আজান হয়, বান্দাবান্দিকে মসজিদে পাওয়া যায় না, নামাজের মুসাল্লায় পাওয়া যায় না। এই বান্দাবান্দিকে আল্লাহর হুকুমের দাসত্বতা করার মধ্যে পাওয়া যায় না। আল্লাহ রব্বুল আলামিন এজন্য জাহান্নামের আগুনকে এত কঠোর করেছেন যে আমার এত নিয়ামত খাওয়ার পরেও বান্দাবান্দি আমার হুকুম মানে না, তাদেরকে এই আগুনে শাস্তি দিলে তাদের শাস্তি আসলে মানসম্মত হবে না, তাদের শাস্তিটা তেমন হচ্ছে না, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই জাহান্নামের আগুন তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন এত তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের মধ্যে একটা পাহাড় আছে, যে পাহাড়টার নাম হলো সউদ। এই পাহাড়টার মধ্যে যারা অস্বীকার করেছে, যারা কাফের, আল্লাহ রব্বুল আলামিন এই পাহাড়ের মধ্যে ওই কাফেরদেরকে এরকমভাবে 70,000 বছর উঠাইতে থাকবে, আবার 70,000 বছর এরকমভাবে নিক্ষেপ করবে, 70,000 বছর তাদেরকে নিচে এরকম আসতে লাগবে।
রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু তাই নয়, যারা জাহান্নামী হবে আল্লাহর হুকুমকে মানবে না, আল্লাহর হুকুমকে না মেনে যারা জাহান্নামী হবে, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নাফরমানদেরকে রব্বি কারিম এমন গরম ফুটন্ত পানি জাহান্নামের মধ্যে পান করতে দিবে, যেই পানিটা পেটের মধ্যে যাওয়ার সাথে সাথে পেটের সমস্ত নাড়ি ভুঁড়ি সমস্ত কিছু এরকম ভাবে গলে পচে এরকম ভাবে বাথরুমের রাস্তা থেকে বের হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের মধ্যে বলেন, জাহান্নামী যারা হবে ওই জাহান্নামের মধ্যে জাক্কুম নামে একটা গাছ আছে। ওই জাক্কুম গাছটা এতই মারাত্মক একটা গাছ, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাক্কুম গাছের একটা ফোঁটা যদি দুনিয়ার জামিনের মধ্যে পড়তো, তাহলে তামাম দুনিয়ার মানুষের ব্যবহারের সামগ্রী যা কিছু আছে সব কিছু এরকম ভাবে নিষ্পেষিত হয়ে যেত, তাদের ব্যবহারের উপক্রম আর কোনো জিনিসই থাকতো না। তাহলে এই জাক্কুম গাছ যাদেরকে খাইতে দেওয়া হবে তাদের অবস্থাটা কেমন হবে, তাদের অবস্থাটা কত ভয়াবহ হবে, আসলে ভাবার বিষয়। প্রিয় ভাইয়েরা আমার, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের মধ্যে জাহান্নামের ভয়াবহতা বলতে গিয়ে বলেন, আল্লাহর নবী বলেন, যারা মদ পান করবে নেশাগ্রস্ত হবে, আল্লাহর নবী বলেন তাদেরকে একটা খাদ্য দান করা হবে। রব্বে কারিম বলেন, রসুলের মাধ্যমে জানাইয়া দেন, ওই খাদ্যটা হলো জাহান্নামীদের রক্ত, জাহান্নামীদের পুইস, জাহান্নামীদের নাপাকি। তাদেরকে যারা মদ পান করবে দুনিয়ার জমিনের মধ্যে, রব্বে কারিম তাদেরকে জাহান্নামের মধ্যে ওই জাহান্নামীদের রক্ত, পুইস, পচা জিনিসগুলো এরকম ভাবে খাদ্য হিসাবে দান করবে।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ নবী অপর এক হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রব্বুল আলামিন তিন ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। তিন ব্যক্তির কপালে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত রাখেন নাই, এমনকি তারা জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। তারা জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তারা পাবে না। রসুল আরবি বলেন, মুদমিনুল খমার, তার এক নাম্বার ব্যক্তি হলো, তাদের মধ্যে এক নাম্বার ব্যক্তি হলো যারা সব সময় সদা সর্বদা মদ পান করে, যারা মদ পান করে। দুই নাম্বার হলো ওয়ালাকু, দুই নাম্বার ব্যক্তি হলো যারা পিতা মাতার অবাধ্য সন্তান, এই ব্যক্তিদেরকে জান্নাত দেওয়া হবে না, তাদের জন্য জান্নাত হারাম, তাদের জন্য জান্নাত হারাম। ওয়ালা কুয়াদ-দায়ুসুল্লাযী ইকিররু ফি আহলিহিল খাবাস, তিন নাম্বার ব্যক্তি হলো ওই ব্যক্তি, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জন্য রব্বে কারীম জান্নাতকে হারাম করে দিয়েছেন, তাদের তৃতীয় ব্যক্তি হলো যারা হলো দায়ুস। দায়ুসের জন্য রব্বে কারীম জান্নাতকে হারাম করে দিয়েছেন। এখন দায়ুস কারা জানার বিষয় আছে না নাই? দায়ুস কারা? হাদিসের ব্যাখ্যায় এসেছে যে দায়ুস হলো ওই সমস্ত ব্যক্তি যারা তাদের পরিবার বর্গকে ইসলামী তরিকা অনুযায়ী চালায় না, তাদের পরিবার বর্গ বেলাইনে চলে, দ্বীনের উপর থাকে না, বেপরদায় চলে, বিভিন্ন গুনাহের কাজের মধ্যে লিপ্ত, অশ্লীল কাজের মধ্যে লিপ্ত। লেকিন সে এই অশ্লীল কাজের মধ্যে যে তার পরিবার লিপ্ত, তার আহার যে লিপ্ত, এজন্য তার অন্তরে কোনো ব্যথাও নাই, তাদের কি কোনো বাধা প্রদানও করে না। আছে না নাই? তার আত্মীয় স্বজন এরকম ভাবে বেলাইনে চলে গেছে, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, আল্লাহর হুকুম মানে নাই, শরিয়াতের বিধিবিধান মানে নাই, এজন্য তার কোনো মাথা ব্যথা নাই, সে কোনো এটা ফিকিরও নাই যে তাদেরকে কিভাবে ফিরাইতে হবে, এই ফিকির তার মধ্যে নাই। এরা হলো দায়ুস। এরা হলো কি? দায়ুস। রব্বে কারিম এই দায়ুসের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছে।
কারণ নিজে একা জান্নাতে যদি যেতে চাই সেটা সম্ভব নয়। আমার আহাল পরিজনকে না দেখে, আমার আহাল পরিজনকে জাহান্নাম থেকে না বাঁচিয়ে শুধু নিজেই যদি জান্নাতের ফিকির করি, জাহান্নাম থেকে বাঁচার ফিকির করি, খোদা কি কসম হোকর মাইনে কাহা, তাহলে কখনো আল্লাহর বাণী, আল্লাহ তাআলার বাণী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদাররা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের আহাল পরিজনদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। এই আল্লাহর আদেশ অমান্য করে নিজে শুধু জাহান্নাম থেকে বাঁচার ফিকির করবা, নিজে শুধু জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা চালাবা, খুব নামাজ পড়তেছ, খুব রোজা রাখতেছো, খুব বুজুর্গি দেখাইতেছো, এটা এই বুজুর্গি তোমার কোনো কাজে আসবে না। তোমাকেও এই দলের সাথে জাহান্নামের অধিবাসী হতে হবে, কোনো সন্দেহ নাই, যদি তুমি তাদেরকে ফেরানোর জন্য চেষ্টা না করো। এজন্য আমাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে এবং আমার আহাল পরিজন তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে, তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে, বাঁচানোর চেষ্টা করতে হবে। কারণ রব্বে কারিম কিয়ামতের ময়দানে এদের ব্যাপারে, আমার অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করবেন, আমাকে আমার অধীনস্থদের ব্যাপারে জবাবদিহিতা করতে হবে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেক অধীনস্থদের ব্যাপারে তাকে জবাবদিহি করতে হবে। তোমার পরিবার পরিজন, তোমার অধীনস্থদের ব্যাপারে তুমি কি করেছো, তাদেরকে কি ইসলাম অনুযায়ী চালাইছো না চালাও নাই, তাদেরকে কি সঠিক দিনের দিশা দিছো কি দাও নাই, এই ব্যাপারে আল্লাহর আদালতে দাঁড়িয়ে, আল্লাহর কাঠ গড়ায় দাঁড়িয়ে এরকমভাবে জবাবদিহিতা করতে হবে। আপনি যদি আজকে তাদের ব্যাপারে কোনো ফিকির করেন, আপনি সেদিন পার পেয়ে যাবেন, আপনাকে আল্লাহ পাকড়াও করবে না। আপনি ফিকির করছেন, আপনি তাদেরকে নিয়ে চেষ্টা করছেন, তাদের ব্যাপারে আপনি আপ্রাণ চেষ্টা করছেন দিনের উপর চালানোর জন্য, লেকিন তারা আপনাকে মানে নাই, আপনার কথা তারা শোনে নাই, তারা আপনার দিনই বুঝ আপনি যে দিয়েছেন তাদেরকে এই বুঝ তারা নেয় নাই, তারা তাদের মন চাই জিন্দিগি যাপন করেছে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পাকড়াও করবে না, কারণ আপনি তো তাদেরকে নিয়ে চেষ্টা করেছেন, তাদের ব্যাপারে ফিকির করেছেন, আপনি তাদের ব্যাপারে এরকমভাবে চিন্তা করেছেন, অতএব আপনাকে পাকড়াও করা হবে না।
লেকিন আপনি যদি ফিকির না করেন আর আপনি নিজেই যদি নিজের ফিকির নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই জবাবদিহিতা করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, এজন্য আমরা সবাই দ্বীনের উপর চলার চেষ্টা করব এবং আমাদের আহাল পরিজন তাদেরকেও দ্বীনের উপর চালানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সবাই দ্বীনের উপর চলার চেষ্টা করব। আল্লাহর হুকুম, রসুলের তরিকা, ইসলামের বিধিবিধানের উপর আমরা সবাই চলার চেষ্টা করব এবং আমাদের আহাল পরিজনদেরকেও চালানোর চেষ্টা করব। আল্লাহর কসম, তাহলে আমি এরকমভাবে এই জাহান্নাম থেকে মুক্তি পাব এবং আল্লাহ আমাকে পাকড়াও করবে না। এদের ব্যাপারে, অন্তত এদের ব্যাপারে আমাকে পাকড়াও করবে না। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ পাক আমাদের সকলকে জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুক এবং আমাদের আহাল পরিজনদেরকে জাহান্নামের অগ্নি থেকে বাঁচানোর তৌফিক, বাঁচানোর এরকমভাবে চেষ্টা করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।